আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? বন্ধুরা, খুবই সুন্দর নতুন মডেলের নতুন ডিজাইনের একটি বাড়ি দেখতে পাচ্ছেন। খুবই আধুনিক, কিন্তু খুবই নান্দনিক মডেলের এই বাড়িটি। এই বাড়িটি তৈরি করতে কত টাকা খরচ হবে, কত টাকা জমি তৈরি করবেন, বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনি যদি এখনও আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, এটা হচ্ছে বাড়ির ফ্লোর প্ল্যান। বাড়ির দৈর্ঘ্য হচ্ছে আপনার 42 ফিট, প্রস্থ হচ্ছে 41 ফিট। টোটাল যদি হিসাব করেন তাহলে হবে 1722 স্কোয়ার ফিট। 1722 স্কোয়ার ফিটের মধ্যে হবে এই সুন্দর অসাধারণ বাড়িটি। তো থাকছে 4টা বেডরুম থাকবে, একটা কিচেন থাকবে, একটা ড্রয়িং রুম, একটা ডাইনিং রুম থাকছে আমাদের, দুটো টয়লেট, একটা কমন, একটা অ্যাটাচ। খুব সুন্দর একটি বাড়ির প্ল্যান কিন্তু এটি খুবই অসাধারণ। তো বন্ধুরা, মোটামুটি বলতে গেলে খুব সুন্দর একটি বাড়ির ডিজাইন এটি। যারা বাড়ি তৈরি করতে চাচ্ছেন মূলত তাদের জন্য এই বাড়ির ডিজাইনটি। আপনি যদি 2 বছর পরেও বাড়ির ডিজাইন বাড়িটি করতে চান, এখন আপনি ডিজাইনটা দেখে আপনি ড্রয়িং করে রাখতে পারেন। খুব সুন্দর একটি বাড়ির ডিজাইন কিন্তু এটি, খুব অসাধারণ একটি বাড়ির ডিজাইন, খুব মন মাতানো একটি বাড়ির ডিজাইন, খুব সুন্দর, খুব আধুনিক। তো বন্ধুরা, এই বাড়িটি তৈরি করতে কত টাকা যাবে, কত টাকা খরচ হবে, রড কত টাকা রড লাগবে, কত টাকা সিমেন্ট লাগবে, বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন। বন্ধুরা, 5 ইঞ্চি গাঁথনিতে ইট লাগে আমাদের 12,500 পিস, দাম আসছে 1,37,500 টাকা। খোয়ার জন্য ইট লাগে 18,000 পিস, দাম আসছে 1,98,000 টাকা। সিমেন্ট লাগে 400 ব্যাগ, দাম আসছে 2,20,000 টাকা। রড লাগে 600 কেজি, দাম আসছে 5,70,000 টাকা। বন্ধুরা, ইট, সিমেন্ট, রড এগুলো আপনি মালামালটা দেখে কেনার চেষ্টা করবেন, ভালো মানের মালামাল কেনার চেষ্টা করবেন। তো চলুন আমরা এখন দেখব বালি, দরজা, জানালা, ইলেকট্রিক, প্লাম্বিং সহ অন্যান্য কাজে কত টাকা আসবে বাড়ি তৈরি করতে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর আপনি যদি এখনও আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, বালি লাগে 650 সেফটি, দাম আসছে 24,000 টাকা। সিলেট বালি 1500 সেফটি, দাম আসছে 45,000 টাকা। দরজা প্লেন সিটে যদি দেন 50,000 টাকা লাগবে, আর যদি কাঠের দেন তাহলে প্রায় 1.5 লক্ষ টাকা লাগবে। জানালা থাই গ্লাসের দিলে আপনার প্রায় 1 লক্ষ টাকা যাবে, আর যদি প্লেন সিটে দেন 40,000 টাকা লাগবে। আমি আপনাদেরকে যেটি কম ওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো বন্ধুরা, চলুন আমরা এখন দেখে নিই ইলেকট্রিক, প্লাম্বিং সহ অন্য কাজে কত টাকা আসবে। বন্ধুরা, ইলেকট্রিকের জন্য লাগবে আমাদের 50,000 টাকা, বাথরুম ফিটিং 60,000 টাকা, টাইলসের জন্য 30,000 টাকা, রঙের জন্য 50,000 টাকা, অন্যান্য খরচ 80,000 টাকা। মোট খরচ হবে আমাদের 27,20,500 টাকা। 27,20,500 টাকা আসবে আমাদের এই বাড়িটি তৈরি করতে। তো বন্ধুরা, বাড়ির ডিজাইনটি পছন্দ হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যে কোনো বাড়ির ড্রয়িং ডিজাইন করে থাকি বাংলাদেশের যে কোনো অঞ্চলে অনলাইনের মাধ্যমে। আপনার স্বপ্নের বাড়ি নির্মাণে আমরা আছি সবসময় আপনার পাশে। মনে রাখবেন, স্বপ্ন আপনার, বাস্তবায়ন করার দায়িত্ব হচ্ছে আমাদের।